হাই এভরিওয়ান, আমি রিঙ্কি আর তোমরা দেখছো Shri Agomoni daily vlog. আশা করছি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আজকের ব্লগটা কিন্তু একটু অন্যরকম হতে চলেছে, যেটা আগে তোমাদের সাথে কখনো শেয়ার করিনি, আমার স্কিন কেয়ার রুটিন। যদিও আজকেও তোমাদের সাথে কিন্তু স্কিন কেয়ার রুটিন শেয়ার করছি না। আমাদের সবারই এক অবস্থা হয়, হঠাৎ করে কোথাও যদি বেরোনোর থাকে তখন যে মুখে কি ইউজ করবো কিছুই বুঝতে পারি না। সেম অবস্থা আমারও হয়েছে। তাই ভাবলাম বাড়িতে যে কটা জিনিস আছে সেই কটা দিয়েই একটা চটপট ফেস প্যাক তৈরি করে ফেলি। সেটাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। কিছুই নিইনি, এখানে টক দই আছে, চন্দনের গুঁড়ো আছে, হলুদ গুঁড়ো আছে আর অরেঞ্জ পিল পাউডার আছে। ব্যাস, এই কটা দিয়েই একটা ফেস প্যাক তৈরি করে নিয়েছি। আর ক্লিনজিং এর জন্য কিন্তু এই একটু টক দই রেখেছিলাম, এটা দিয়েই ক্লিনজিং করব। তো চলো,
হাতে একটুও টাইম নেই, অনেকটাই লেট হয়ে গেছে। আমি ভেবেছিলাম যে 5টার মধ্যে রেডি হয়ে নিতে পারবো, এখন 4:30 বাজে, আমার কিছুই হয়নি। আর টক দই কিন্তু ট্যান রিমুভ করার জন্য একটা দারুণ দারুণ রেমেডি। আগে সবই করতাম, এখন সময়ের অভাবে কিছুই করা হয় না গো। এর থেকে বেশি আর ক্লিনজিং করতে পারবো না, হাতে একটুও সময় নেই। কলের জল এখন যেন মনে হচ্ছে পুরো গরম আগুন হয়ে আছে, ফুটন্ত জল। আচ্ছা, কেন আমি হঠাৎ করে ফেস প্যাক মাখছি, তো তোমাদের সাথে আমার স্কিন কেয়ার রুটিন শেয়ারই করা হয় না। আজকে হঠাৎ একটা প্রোগ্রাম আছে, মানে আমার না, স্ত্রীর প্রোগ্রাম আছে। যেহেতু মেয়ের প্রোগ্রাম সেজন্য তো মাকে তো একটু রেডি হতেই হবে, তো সেই জন্যে ফেস প্যাকটা চটপট বানালাম তোমাদের সামনেই। তো চলো কথা বলতে বলতে এটা চটপট করে মেখে নেওয়া যাক, হাতে একদমই টাইম নেই। ওদের 6টার মধ্যে বলেছে ওখানে ঢুকে যেতে, 6:30টার মধ্যে। আর আমি ভেবেছিলাম যে আমি 5টার মধ্যে রেডি হয়ে যাবো, ওই বাড়ি চলে যাবো, তারপর ওখানে গিয়ে ওকে সাজাবো। মেয়ের শাড়ি পরাতে হবে স্ত্রীকে আজকে, তো শাড়ি ব্লাউজ সব কিছুই ওখানে।
মামাম
ভালো লাগছে।
কি লাগছে দেখতে? কি লাগছে বল?
আমি বলছি তোমার মতো দেখাচ্ছি।
কেন মতো দেখাবি কেন?
দেখাচ্ছি।
ভুতু লাগছে? আমি ঢুকতেই বলছে তোমাকে না পুরো ভুতু লাগছে, ভুতু।
তোমাকে।
কাকে?
তোমাকে।
কি লাগছে?
ভুতু।
ভুতু। ও তো চলো 10 মিনিটের মতন হয়ে গেছে, আর কথা বলতে পারছি না, অলরেডি মুখে টান হচ্ছে, হাতগুলো শুকিয়ে গেছে। হাতগুলো চলো ততক্ষণ আমি ইয়ে করতে থাকি, তারপর মুখটাও ধুয়ে নেবো চটপট।
যেহেতু এখানে পুরো শুকিয়ে গেছে আর টান টান ধরছে স্কিনে, বেশিক্ষণ রাখিনি, 10 মিনিটের মতন রেখেছিলাম। তো সেই জন্য কিন্তু প্রথমেই জোরে জোরে ঘষা উচিত না, হালকা জল হাতে ভিজিয়ে নেওয়া দরকার, তারপরে আস্তে আস্তে ওটাকে ঘষে পরিষ্কার করে ধোয়া উচিত। এটা যদি স্নানের সময় করা যায় না তাহলে খুবই ভালো হয়, কিন্তু আমাদের তো সবসময় স্নানের সময় হয়ে ওঠে না। তো যাই হোক, করতে গেলে হালকা একটু ভিজতেই হবে। তো জল এত গরম ছিল, আমি ভাবলাম একটু ঠান্ডা বরফ দেওয়া দরকার, কিন্তু বরফ দিতে গেলে হাতে সময় দরকার, হাতে অতটাও সময় নেই। তো সেই জন্য আমি একটু ঠান্ডা জল দিয়ে নিলাম। আর সত্যি কথা বলতে কি, এটা ইউজ করার পরে না অনেকটা নিজেকে ফ্রেশ লাগছে। তো সেটাই আমি এখানে বলছিলাম। আর পিছনে ছিল ছোটু, এত হাসাচ্ছিল সেরকমভাবে কথা বলতে পারিনি, তাই এটাকে মিউট করতে হয়েছে। তো চলো মুখটাকে ভালো করে পরিষ্কার করে নিই হালকা টাওয়াল দিয়ে, তারপরেই আমি রোজ ওয়াটারটা ইউজ করব। আমি সিরাম বলতে আর টোনার বলতে সেরকম কিছুই এখন ইউজ করা হয় না, আগে করতাম সমিজের প্রোডাক্ট, তো এখন করে আর সময় হয় না, নিজের আর ধৈর্যও নেই, সেই জন্য আর করাও হয় না। তো এই রোজ ওয়াটারটাই ছিল, ওটাই একটু দিয়ে নিলাম। তো চলো এবারে আমি কিন্তু আস্তে আস্তে শাড়ি পরবো। আর এদিকে সোনামার অবস্থা দেখো, ও গন্ধ পেয়েছে খুব সুন্দর একটা, সেই জন্য এসে গন্ধ শুকছে। আজকে ভেবেছিলাম তোমাদের সাথে একটু গেট রেডি লুকটা শেয়ার করব, তো সেটা আর কিন্তু সম্ভব হলো না, শাড়ি পরা দেখিয়েই শেষ করতে হলো। কেননা হঠাৎ করে দেখছি আমার ফোনের মেমোরি ফুল হয়ে গেছে। সেটা আবার রনিকে দিই, রনি ততক্ষণ ঠিক করে, আর আমি ততক্ষণ কি বসে থাকবো, অলরেডি অনেকটাই লেট হয়ে গেছিলাম, সেই জন্য চটপট করে রেডি হয়ে নিয়েছি। যদিও সেরকম কিছুই সাজিনি আজকে, যেটা সবসময় আমি করে থাকি ওই সানস্ক্রিনটাই, ওটাই ইউজ করেছিলাম, কেননা ওটার ফিনিশিংটা বেশ সুন্দর দেয় আর আমার খুব ভালো লাগে, তো ওই জন্য ওটাই মেখে নিয়েছিলাম মুখে। আর এই লাল রঙের শাড়িটা পরেছিলাম, একটু লাল পরি হওয়ার ইচ্ছা হয়েছিল। আর জুয়েলারি বলতে মায়ের বিয়ের সীতাদুল কানেরটা পরেছিলাম, আর আমার হাতে বালাটা পরেছিলাম, ব্যাস। গরমের মধ্যে বেশি কিচ্ছু সাজেনি, লিপস্টিক, আইলাইনার, আইশ্যাডো, টিপ আর সিঁদুর, আর চুলটাকে টেনে টুনে নিয়ে খোপা করে নিয়েছিলাম। এটাই ছিল আজকের লুক। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
আমি পরে যাবো। হ্যাঁ, নিয়ে যাও। আস্তে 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 আস্তে।
আমরা আগে বেরিয়ে পড়েছি, ওকে গিয়ে রেডি করব, আর মা ঠিক প্রোগ্রামের আগেই চলে আসবে বলেছে। আর এসে এখানে এই যে একটু দাদানেরা দিদুনের আদর খেয়ে নিল। আমি আর দেরি করিনি, ঝটপট করে ওকে রেডি করতে বসে গেলাম, কেননা ঘড়িতে প্রায় 6টা বাজে। আর আমাদেরকে বলেছিল 6:45টার মধ্যে ওখানে পৌঁছে যেতে, কিন্তু সেটা কি আর হয় বাঙালির কথা হিসাবে। আচ্ছা, ওর ব্লাউজটা কিন্তু ছিল এইরকম। কেমন লাগছে আজকের বলো শ্রীকে? একটু অন্যরকমই লাগছিল শাড়ি পরে, বেশ পাকা বুড়ি পাকা বুড়ি মতন। একে তো কথাগুলো পাকা পাকা। আর এই যে বলেছিল নর্মাল একটা টিপ পরাবে, তার উপর একটা কাঁচের টিপ দেবে। কানেতেও আমি তাই করেছিলাম। নাকের টিপটা দিয়েছিলাম, কিন্তু বড় লাগছিল, খুলে দেবো বললাম। কে কার কথা শুনে তাড়াতাড়ি করে হুটোপাটা করে নেমে গিয়ে একেবারে আয়না দেখতে শুরু করে দিয়েছে।
আয়না দেখতে দৌড়েছে, কেমন লাগছে নিজেকে দেখি ঘর।
ঠিক আছে, খুব সুন্দর লাগছে। হ্যাঁ হ্যাঁ, সুন্দর লাগছে। হ্যাঁ, ওরকম করে নাচবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে লেগে যাবে।
নাচতে যাচ্ছিল ও, কিন্তু টেনশন হচ্ছিল আমার, জানি না ও স্টেজে গিয়ে কি করবে। সে যেন মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছে। আসলে কি বলতো, আগেরবারে স্টেজে উঠে ওই বদমাইশই করেছে, একটুও নাচেনি সেরকম। না নাচেনি বলবো না, মানে ও একটু দুলিয়েছে কোমর টোমর, মানে সেরকম ভাবে স্টেপগুলো দেয়নি। আর ওর তো বয়স সবে 2 বছর হয়ে এই 4-5 মাস চলছে, আর ও আর কি নাচবে। আমাকে ম্যাম আগে থেকেই বলেছিল ওর ওপর বেশি আশা করো না, ও যেটুখানি করে সেটুখানি যথেষ্ট। তো সেই জন্য বেশি আশা করি না, কিন্তু কি বলতো, গিয়ে যদি কাউকে ডিস্টার্ব করে সেটাই আমার সব থেকে বেশি ভয় লাগে। হয়তো যারা নাচছে তাদেরকেই ডিস্টার্ব করলো। তো যাই হোক, ওকে তো আমি রেডি করে নিলাম। ওকে শাড়ি পরাতে প্রায় লেগে গেছিল 1 ঘন্টা। আর আলতা পরতে গিয়ে ওরে বাপরে বাপ যা করছিল। যাই হোক, অনেক কষ্টে সাজানো হয়েছে ওকে, জানি না কতক্ষণ রাখবে এই সাজানোটা। দেখো না, এখানেই উৎপাত শুরু করে দিয়েছে। আর জানোই তো বাঙালির কথা, 7টায় বললে সেটা কম করে 8টায় শুরু হবে। আমার তো ওটাই টেনশন হচ্ছে, মেয়েটা মেকআপ কতক্ষণ রাখে। আর এদিকে পিকুও চলে এসেছে, মা এখন লুচি তরকারি নিয়ে আমাদের সবাইকে খাওয়াতে বসেছে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগটা কিন্তু অবশ্যই দেখো, খুব ভালো আসতে চলেছে। প্রোগ্রামে গিয়ে কি করলো না করলো। তো চলো, যারা যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু চটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নেক্সট ব্লগ নিয়ে খুব শীঘ্রই দেখা হচ্ছে। আজকের মতন টাটা, বাই বাই।